সমুদ্রের অপরূপ সৌন্দর্যমণ্ডিত জীববৈচিত্র্য শুধু আমাদের কল্পনার রাজ্য নয়, এর পেছনে আছে গভীর রহস্য। এটি এমন একটি পৃথিবী যেখানে প্রতিটি প্রাণী তার অস্তিত্বের মাধ্যমে তার অবদান রাখে। কিন্তু এই জগতে কিছু বাসিন্দা আজ বিপন্ন। তাদের হারিয়ে যাওয়ার হুমকি ছড়িয়ে পড়েছে সমুদ্রের সীমানায়। এর মধ্যে অন্যতম একটি প্রাণী হল ভেটিকা। এই প্রাণীটি একসময় প্রাচীন সাগরের মিষ্টি ছায়ায় জীবনযাপন করত, কিন্তু এখন এক কঠিন সংকটে। ভাটিকা বৈজ্ঞানিক ভাষায় ফোকোইনা সাইনাস নামে পরিচিত। এটি ছোট ধরনের ডলফিন যা মূলত মেক্সিকোর ক্যালিফোর্নিয়া উপসাগরের সীমিত অঞ্চলে বসবাস করে। এই প্রাণীটি আকারে অত্যন্ত ছোট। এরা গড়ে চার থেকে পাঁচ ফুট লম্বা এবং প্রাপ্তবয়স্ক ভেটিকার ওজন প্রায় চল্লিশ থেকে পঞ্চান্ন কেজি হয়ে থাকে। এদের শরীরে কালো বৃত্তাকার চোখের আশপাশে সাদা রেখা থাকে, যা তাদের আলাদা পরিচিতি দেয়। নরম ত্বক, ছোট্ট মুখ এবং স্নিগ্ধ আচরণ এই প্রাণীটিকে সাগরে শান্তিপূর্ণ সত্তা হিসেবে পরিচিতি দেয়। ভেটিকা পৃথিবী জুড়ে শুধু মেক্সিকোর ক্যালিফোর্নিয়া উপসাগরের খুব সীমিত অঞ্চলে দেখা যায়। এই অঞ্চলটি মেক্সিকোর গুলফ অফ ক্যালিফোর্নিয়া বা ব্যাকালসি, যেখানে প্রায় সমুদ্রের গভীরে বাস করা এই বিরল প্রাণীটি দেখা যায়। এটি শুধু এই নির্দিষ্ট জায়গার সাগরে বাস করে এবং তার বাসস্থান বাঁচানোর জন্য এখন নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে কিছু বছর আগেও যে সমুদ্র ছিল তাদের অভয়ারণ্য, সেই সমুদ্রই আজ তাদের জন্য বিপদের কারণ। বর্তমান সময়ে ভেটিকার সংখ্যা প্রায় দশ থেকে পনেরোটি, যা একসময় ছিল কয়েক হাজার। এর কারণ খুঁজলে আমরা দেখতে পাই মানুষের ক্রমবর্ধমান কার্যক্রম, বিশেষ করে অবৈধ মাছ ধরা এবং সাঁতারি থলি চুরির জন্য ব্যবহৃত জালগুলো, যার ফলে ভেটিকা অনেক সময় এর ফাঁদে আটকে পড়ে। এটি শুধু তাদের জীবন সংগ্রামের অংশ নয়, সমুদ্রের জীববৈচিত্র্যকে বিপন্ন করার একটি বিপজ্জনক দিক। ভেটিকা সাধারণত সমুদ্রের গভীরে বিচরণ করে, যেখানে তারা খাবারের জন্য ছোট মাছ এবং শামুক খায়। এর জীবনযাত্রা বেশ শান্ত, তবে এখন তাদের অস্তিত্ব সংকটে। চোরাশিকারী জালগুলো বন্ধ করার জন্য ক্যালিফোর্নিয়া সরকারের কঠোর আইন প্রয়োগ এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে ভেটিকা রক্ষায় কাজ চলছে। তবে সময় যে খুব বেশি নেই তা পরিষ্কার। এই পৃথিবী যদি ভেটিকাকে হারিয়ে ফেলে, তবে সমুদ্রের জীবন্ত ইতিহাস একদিন শুধুই স্মৃতির মধ্যে বন্দী হয়ে যাবে।